Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলার দ্বিতীয় কবিতা নিয়ে, যার নাম দ্বিগ্বিজয়ের রূপকথা। কবি হলেন নবনীতা দেবসেন। কবিতাতে যাওয়ার আগে চলে আসি লেখিকা বা কবির ব্যাপার নিয়ে। নবনীতা দেবসেন জন্ম 1938 সালে এবং মৃত্যু 2019 সালে। তিনি একজন বাঙালি লেখক, কবি ও শিক্ষাবিদ। 2000 সালে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিতও হন। নবনীতা দেবসেন দক্ষিণ কলকাতার হিন্দুস্তান পার্কে তার বাবা মার ভালোবাসা নামক গৃহে জন্মগ্রহণ করেন। পিতার নাম নরেন্দ্র দেব ও মাতা রাধারানী দেবী। সেই যুগের বিশিষ্ট একজন কবি দম্পতি। ছেলেবেলার এক বিশেষ সাহিত্যিক ও সাংস্কৃতিক পরিবেশেই তিনি বড় হয়েছেন, কারণ ওনার মা বাবা উভয়ই ছিলেন একজন কবি। বাংলা ও ইংরেজি ছাড়া উনি হিন্দি, উড়িয়া, অসমিয়া, ফরাসি, জার্মান, সংস্কৃত ও হিব্রু ভাষাগুলি পড়তে পারতেন। Gokhale Memorial Girls High School আর Lady Brahman Presidency College, Jadavpur, Harvard, Indiana ও কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা এবং গবেষণা করেছেন। 1975 থেকে 2000 সাল পর্যন্ত তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় তুলনামূলক সাহিত্যের অধ্যাপিকা ও বেশ কিছুকাল বিভাগীয় প্রধান হিসেবেও নিযুক্ত ছিলেন। এছাড়াও যুক্তরাষ্ট্র ও ইউরোপের বেশ কিছু বিশ্ববিদ্যালয় ভিজিটিং প্রফেসর হিসেবেও ছিলেন। তিনি তুলনামূলক সাহিত্যের একজন বিশিষ্ট রূপে স্বীকৃত। যাদবপুরে তিনি কবি বুদ্ধদেব বসু ও সুধীন্দ্রনাথ দত্তের স্নেহধন্যের ছাত্রী ছিলেন। 1999 সালে তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পান তার আত্মজীবনীমূলক রম্যরচনা নটি নবনীতা গ্রন্থের জন্য। এছাড়াও তিনি মহাদেবী বর্মা ও ভারতীয় ভাষা পরিষদ ও অন্যান্য প্রতিষ্ঠান থেকেও বিভিন্ন রকমের পুরস্কার পান। 1959 সালে তার প্রথম কাব্যগ্রন্থ প্রথম প্রত্যয় প্রকাশিত হয় দেশ পত্রিকায়, অমিয় বাগচি ও প্রণবেন্দু দাশগুপ্তের আগ্রহে। প্রথম উপন্যাস আমি অনুপম 1976-এ। আর কবিতা, প্রবন্ধ, রম্যরচনা, ভ্রমকাহিনী, উপন্যাস তার প্রকাশিত গ্রন্থ সংখ্যা হলো 38। 1960-এ তিনি বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তার দুই কন্যা, জ্যেষ্ঠা অন্তরা সাংবাদিক ও সম্পাদক এবং কনিষ্ঠা নন্দনা অভিনেত্রী ও সমাজকর্মী। 2019 সালের 7ই নভেম্বর 81 বছর বয়সে কলকাতায় তার নিজের বাড়িতেই ওনার মৃত্যু হয়। এই ছিল ওনার ব্যাপারে কিছু কথা। এবার চলে আসি মূল কবিতাতে। কবিতার নাম শুনেই বুঝতে পারছো এটা কী বিষয় নিয়ে কবিতা। কবিতার নাম হলো দ্বিগ্বিজয় রূপকথা, অর্থাৎ বিজয়ের গান গেয়েছেন কবি এখানে। প্রথম লাইনে বলছে, আগে আমি পুরো গোটা কবিতাটা পড়ে নিই, তারপর আমি এর অর্থ বুঝিয়ে দিচ্ছি। রক্তে আমি রাজপুত্র, হলেনই বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না, শুধু আশীর্বাদই দুটি সরঞ্জাম। এক, এই জাদু অশ্ব, মরুপথে সেই হয় উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রুত অসি, শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, নাম ভালোবাসা। নিশ্চিন্ত পৌঁছুব সেই তৃষ্ণাতর খুরজরের দ্বীপে। এই ছিল কবিতাটা। এবারের ব্যাখ্যা করি। কবি এখানে নিজেকে একজন সাহসী রাজপুত্র হিসেবে উপস্থাপন করছেন। কবি বলছেন, জন্মগতভাবে আমার রক্তেই বীরত্ব রয়েছে। আমার মা হয়তো অনেক দুঃখ কষ্ট করে দিন কাটিয়েছেন, কিন্তু তাও আমাকে এই পৃথিবীটা জয় করতেই হবে। যুদ্ধযাত্রার আগে আমার সৎ মা আমাকে সাজিয়ে দিলেন, কিন্তু আমার কাছে যুদ্ধের জন্য কোনো অস্ত্রশস্ত্র কিছুই নেই, নেই কোনো কবচ কুণ্ডল। কবচ কুণ্ডল কথার অর্থ হলো যেটা শরীরকে রক্ষা করে। নেই কোনো ধনুক তুনির। ধনুক তুনির কথার অর্থ হলো যার সাহায্যে আমরা যুদ্ধ করব। আর শিরস্ত্রাণ কথার অর্থ হলো যা আমাদের মাথাকে বা শিরকে রক্ষা করবে। তো কবির কাছে এই তিনটের মধ্যে কোনো কিছুই নেই, কিন্তু আশীর্বাদ আর ভালোবাসা অস্ত্র হিসেবে এই দুটোই আছে ওনার কাছে। এখানে প্রথম যে আশীর্বাদের কথা বলা হচ্ছে, সেই প্রথম আশীর্বাদ হচ্ছে বিশ্বাস, আর দ্বিতীয় আশীর্বাদ হলো ভালোবাসা। কবি প্রথম আশীর্বাদ হিসেবে দেখিয়েছেন বিশ্বাসকে, যা যাত্রাপথে প্রধান অবলম্বন। কবি এখানে বিশ্বাসকে জাদু অশ্ব সাথে তুলনা করেছেন, যা বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন রূপ ধারণ করতে পারে। মরুভূমিতে এটা উট হয়ে যায়, আকাশে এটা পুষ্পক বিমান হয়ে উড়তে পারে, আবার সমুদ্র পেরোনোর জন্য সপ্তডিঙাও হয়ে যেতে পারে। অর্থাৎ বিশ্বাস মানুষের চলার পথে বাধাগুলোকে পেরিয়ে যাওয়ার শক্তি জোগাড় করতে সাহায্য করে। জীবনে আত্মবিশ্বাসী তার সত্যিকারের বাহক হিসেবে কাজ করে, যা তাকে যে কোনো প্রতিকূল পরিস্থিতিতেই বাঁচিয়ে রাখতে সাহায্য করে। আর দ্বিতীয় আশীর্বাদ হলো ভালোবাসা। কবিতায় দ্বিতীয় আশীর্বাদ ভালোবাসাকে উল্লেখ করেছেন কবি, যা হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা একটা শক্তিশালী অস্ত্র হিসেবে তুলে ধরা হয়েছে। কবি এই ভালোবাসাটাকেই বলেছেন মন্ত্রপুত অসি। মন্ত্রপুত অসি কথার অর্থ হলো একটা পবিত্র আর শক্তিশালী তলোয়ার, তা শানিত ইস্পাতের মতো কঠিন, যাকে ভাঙা খুবই কঠিন। এই লাইনের মাধ্যমে কবি এখানে বোঝাচ্ছেন যে ভালোবাসা শক্তির অত্যন্ত দৃঢ় ও অপরাজেয়। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, বরং তা যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে সাহায্য করে।
কবি জীবনের লড়াইকে উপস্থাপন করতে গিয়ে দেখিয়েছেন যে বাহ্যিক শক্তির চেয়ে আত্মবিশ্বাস ও ভালোবাসা সবথেকে বড় শক্তি। নিজের মনোবল এবং ভালোবাসার শক্তি দিয়ে জীবন যুদ্ধে বিজয়ী হতে পারে। তাই এই দুই আশীর্বাদ অর্থাৎ ভালোবাসা ও বিশ্বাস, এই দুটোকে নিয়েই এগিয়ে চলার মূল চালিকা শক্তি হিসেবে কবি এখানে তুলে ধরেছে। এই ছিল পুরো কবিতাটা। আশা করি তোমাদের বুঝতে সুবিধা হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর এর প্রশ্ন উত্তর পেতে হলে ডেসক্রিপশানে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে যেও, কারণ এর প্রশ্ন উত্তর পাঠানো হয়ে গেছে হোয়াটসঅ্যাপে, তাই সেখান থেকে তোমরা এর প্রশ্ন উত্তর পেয়ে যেতে পারো। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও।